কিরে নাতি, তোরা কিরম আছস?
নানি বালাতি বালাতি, ইয়াল্লা নানি আমার লাগে গালি আনতে।
ই আমার লাগে গালি আনছে।
ফল আমার লাগে আনতে।
ই নানি কার লাগে আনছ?
আরে কাজ করিস না তোরা, কাজ করিস না, তোকে দুইজনের লাগে গাড়ি আনছি।
আইতে নানি গাড়িটা দেও,
দুইজনে চলাই।
যাই চালাই গে রাস্তাত। আ
আচ্ছা আচ্ছা চালাগা, দুজনে মিল্লা চালাইস, কাজ টাজ্জা লাগিস না।
এ ধাক্কা দে, আমি আগে চলি।
সর, আমি আগে চলাম।
যা, এটা আমার নানি দিছে না, আমি তলাম।
ই তোর মনে নানি আমার মনে নানি না, সর আমি চলাম।
হবে দিলাম কসকা উতুকুনা চলি, ধাক্কা দে।
এলা নাম, ওখানে আমি সরাম।
হই যা, আমি উতুকুনা চলছি, এত তৈলা লই।
অনেকক্ষণ চসত নতুন গাড়ির মধ্যে, এলা তুই নামবে আমি চলাম।
হয় দিতাম মা, তুই খেলবে বলো দেখে ভঙ্গি কলস।
তুই আমার গেট আজকে সস না খা হস্ত।